কখন যে চাকরিটা বাদ দিব আর সেদিন শীতের সময় শান্তি করে ঘুমাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলছিলাম যখন জব করতাম তখনকার কথা, মনে মনে ভাবতাম কোনদিন জানি চাকরিটা বাদ দিব আর সেদিন সুন্দর আরামে ঘুমাবো। আর এখন দেখছি ওই জবের চেয়ে বাড়িতে এসে এই জবটাই বেশি মারাত্মক হয়ে গেছে। কারণ ভোরে উঠতে হয়, না হলে মেয়ের স্কুল টাইম চলে যায়। তো ভোরে উঠে সব কাজ শেষ করে ওকে রেডি করে দিতে দিতে আমি রীতিমতো হাঁপিয়ে যাই। তো এই তো সকালবেলা উঠে আর কি বিছনাটা রেডি করে নিয়ে ওকে চা বানিয়ে খাইয়ে দিয়েছি। আর এখন থালাবাটি সব বের করে এগুলো মেজে ধুয়ে আর কি ওকে সকালের খাবারটা খাইয়ে তারপরে স্কুলে পাঠাবো। তো আমি টিউবওয়েলে বালতি ভরে নিচ্ছিলাম চেপে, কারণ আমাদের ট্যাপ নাই, তাই নলকূপের পানি দিয়েই হচ্ছে থালাবাটি ধুতে হয়। এই পানিটা কিন্তু বেশ গরম থাকে, থালাবাটি ধুইতেও ভালো লাগে। আর ভীমের ডিব্বাটা সবসময় আমি উঠিয়ে রাখি, যেহেতু কলপাটটা একটু উঠানের মাঝখানে এটা নষ্ট হয়ে যাবে তার জন্য। আর রান্নাঘর থেকে সবগুলো থালাবাটি নিয়ে আমি পরিষ্কার করবো এখন। এখন কিন্তু বেশ ভোর। তো এই তো চলছে আমার মাজা ধোয়া। আর রাত্রেবেলাও বলছিল আম্মু সকালবেলা একটু খিচুড়ি করে দিবা, ওর নাকি খিচুড়ি খাইতে মন চাইছে। তো আমি থালাবাটি পরিষ্কার করে আর হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিব। মানে সকালে 7:30টার আগে ওকে রেডি করে দিতে হবে। তো যদিও এখন প্রাইভেট দিনে একটু দেরি করে যাচ্ছে, কিন্তু এরপর আরও সকালে উঠতে হবে। আর এভাবে ভীমটা রাখলে হয় কি শুকনো থাকে, বাটিটা আমি আলাদা করে রেখে দিই, আর যেটা দিয়ে মাছ উনি ওটা আমি আলাদা করে রেখে দিই, পানি থাকে না তো, তাই ভীমটা বেশ শুকনো থাকে আর অনেক দিন যায়ও। মেয়েকে মানুষ করার জন্য চাকরিটা ছেড়েছি, আর এখন এই চাকরি নিয়েই ব্যস্ত আছি। এ তো মোটামুটি থালাবাটি সব ধোয়া শেষ, এখন যাব খিচুড়ি রেডি করতে। তা চলেন সবাই, ওগুলো পরে আবার ধোবো। চলে এলাম রান্নাঘরে। খিচুড়িটা আমি চাউল আর ডাউল একসঙ্গে ধুয়ে নিয়েছি। এই যে বেশি দিইনি, অল্প করে চাউল দিয়েছি 1.5 পট মতো, আর 1 পট ডাউল। আর এই যে আমি এখানে সব কিছু বেটে মানে সরি কেটে নিয়েছি। সবসময় তো বাটা মশলা দিয়ে রান্না করি, আজকে ওই টাইমটা নেই। আর শীতের সকালে আমার মনেও চাইছে না যে আমি বাটাবাটি করি, তাই সব কিছু কেটে নিয়েছি। সব মশলা গোটা গোটা দিয়েই আজকে রান্না করব, দেখি কেমন লাগে খেতে।
সব একসঙ্গে দিয়ে হাতে মেখে, হাতে নাম হচ্ছে খুন্তি দিয়ে মেখে নিচ্ছি। আর হ্যাঁ, অফ ক্যামেরায় কিন্তু আমি তেলটাও দিয়ে দিয়েছি। সুন্দর করে মিক্সড করে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি বসিয়ে দিব। এই তো চলে এলাম ঘরে। রাইস কুকারে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে এখন ঢেকে দিয়ে সুইচটা দিয়ে দিব। আর ওই যে আমার কুট্টুসি ল্যাপটপ নিয়ে টেপাটেপি করছে। তো কিছুক্ষণ পরে আমার খিচুড়ি রেডি। এই যে ডিম ভাজি, খিচুড়ি, মেয়ে খেয়ে এখন স্কুলে চলে যাবে। আপনাদেরও দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।